সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা রয়েছি কাহারোল হাট, কাহারোল উপজেলা, দিনাজপুর জেলা। সপ্তাহে একদিন শুধু শনিবারে বসে। আজ শনিবার ২০শে আগস্ট ২০২২, যেখানে ছোট ছোট বাছুর বিক্রি হয় সে জায়গায় রয়েছি। বাছুরের দামের ধারণা দিব বলে তো চলেন কথা বলতে চাই আমরা।
পাউগিলে দেখেন আর কান গিলে দেখেন।
কত বলছেন? বলেন নাই। এই দেখছেন, এটা দেখা দেখি চলছে। আমরা আগে সাইজটা দেখাই আপনাদের, একেবারে ছোট সাইজ। কত ভাইয়া দাম কত?
এটার দাম ভাই 23,000, এটার দাম 20,000।
এটা এটা 20। কত বলে?
শাহিওয়াল গরু ওটা 16,000 পর্যন্ত বলে, আর এইটা বলে
কত বলে? আর এটা কত হলে বিক্রি করবেন?
16.5 17 হলে বিক্রি হবে।
16.5 17 হলে এটা বিক্রি হবে। এটা কিন্তু বকনা বাচ্চা দেখছেন, এই যে 16.5 17 হলে বিক্রি করতে চাই। আর এটা ভাইয়া, এটা কত হলে দেওয়া যাবে?
দেখি দেখি 23,000।
23। এই যে এইটা 23,000 চাচ্ছে। এটা বিক্রি দাম কত ভাই? এই যে এটা কত হলে দেওয়া যাবে তাহলে ভাই? 20,000। দেখছেন, এই যে এটা 20,000 হলে কিন্তু বিক্রি করতে চাই। প্রচুর গ্যাঞ্জাম। আমরা একটু দেখি এদিকে একটু ফাঁকা জায়গায় কিছু গরু দামে ধারণা দেওয়ার চেষ্টা করি। আচ্ছা, ভালো আছেন? এ পিচ্চিটা কত দাম?
এটার দাম চাচ্ছি বাবু 16,
16। কত বলে? কত বলে?
13 বলে,
13। বিক্রির দাম কত চাচা?
14 ধরছি।
14। বকনা বাচ্চা দেশি। আর ওইটা ওইটা
এটা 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 হয়
ও নাভি ঝুলানো। আর এটা কত হলে দিবেন ওইটা?
এটা বলতেছে 21, 21.5 হলে দিব।
এটা 21.5 হলে বিক্রি করবেন। এই যে এটা দেখছেন, এটা 21,500 হলে কিন্তু বিক্রি করতে চাই। এটাও কিন্তু বকনা বাচ্চা, 21.5।
আমরা পাই না।
এটা কার? কার? আপনার? আপনার এটা গরুর বাচ্চা না ছাগলের বাচ্চা? কত দাম? কত এটা
ঘাস খিলে চুটা উঠা
দাম? কত দাম? কত?
দাম চাইছি 13,
13। একেবারে ছোট বাচ্চা দেখছেন, হাটে সব থেকে ছোট। 10,000 বলছে। কত হলে বিক্রি করবেন?
12 হলে দিব।
12 হলে। এটা তো অনেক ছোট, ঘাস খায়। 12,000। দেখছেন, এটা 12,000 বিক্রি করতে চাই।
এটা ছাগলের দাম,
এটা ছাগলের দাম তো, ছাগলের থেকে তো ছোট সাইজ। আর এটা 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 কত চাচ্ছেন? এটা 24.5। কত বলে? কত বলে? 21। বিক্রির দাম 22। এই যে দেখছেন 22,000 হলে কিন্তু এটা বিক্রি করতে চাই। যা গ্যাঞ্জাম, প্রচুর গ্যাঞ্জাম। সাইজ বোঝা যাচ্ছে কিনা বলতে পারছি না। এটা কি বকনা ভাই? শাহিওয়াল। কত দাম বলছো?
হ্যাঁ ভাই 17 কেজি।
17। ভাই কত চাইলো?
আমি চাইছি অনেক,
অনেকটা। কত দেখি?
আপনাদের জন্য কিছু রাখিছি, আপনারা তো দেন না আমাকে,
17,000 বলছে। আর কত হলে ছাড়বেন? মানে কত চাইলেন লাস্ট ওনার কাছে?
আমি ভাঙিবা চাই না দাদা,
মানে 20 ভাঙাবেন না? মানে 20, 17 এবং 20। এই যে এইটার দাম দর চলছে। বকনা বাচ্চা কিন্তু এগুলো। এখানে একটা দেখছি, এটা কত চাচ্ছিলেন এটা ভাই?
হ্যাঁ, এটার দাম চাচ্ছি 24,
এটা দাম কত? 24। কত বলে ভাই?
20,000 কয়,
20,000। আর বেচা বিক্রির দাম?
বেচা বিক্রির দাম 22।
22,000। এর নিচে হবে না?
এর নিচে হইলে কম বেশ 2-4-500 টাকা কম বেশ।
2-4-500 কম বেশ হতে পারে। তো 22,000 টাকা প্রত্যাশা করছে। এগুলো সবগুলোই কিন্তু বকনা বাচ্চা। দেখি এটা একটু দেখছি, যে এখানে একটা বেশ সুন্দর। কি দাম চলছে
এটা কত টাকা
ভাই? কত বললেন?
দেখেছি, বলেনি এখনো।
দেখেছেন ভাই কত চাইলো?
24।
24। আর বিক্রির দাম? বিক্রির দাম
দেখো তো এটা বাচ্চা দেখো।
20,000-এর উপরে। 24,000 টাকা দাম চাচ্ছে। 20,000-এর উপরে হলে এইটা বিক্রি হবে। দেখছেন এগুলো বকনা। বকনা ওটা কত দাম ভাই?
বকনা ভাইয়া আজ 55 ভাইয়া,
জোড়াটা 55, জোড়াটা 55। কত বলে? কত বলে?
এই 23 23.5 করে কয়, সেই 23.5 করে পাঁচ কয়।
কত? 23, 23.5। আর এক একটা। আর বেচা বিক্রির দাম কেমন?
25 পারও হবে।
25 পার হইতে হবে। দেখছেন এক একটা 25,000 পার হলে কিন্তু বিক্রি করতে চাই। এগুলো সবগুলো বকনা। আমরা এখন দেখি দু একটা ষাঁড়ের দামের ধারণা দেওয়ার চেষ্টা করব। যেখানে ষাঁড় বাছুর বিক্রি হচ্ছে আমরা সেই জায়গায় যাওয়ার চেষ্টা করছি।
এখানে একটা আড়িয়া দেখছি। হয় চাচা, এটা কত দাম? 38। দেখছেন, 38,000 টাকা চাওয়া দাম। এটা কত বলে চাচা? কত বলে? 35। আর বিক্রির দাম? বিক্রির দাম 36.5 হলে বিক্রি হবে। দামটা একেবারে অনেকটা বেড়ে গিয়েছে মনে হচ্ছে। 36.5 হলে বিক্রি করতে চায়। এই যে এখানে একটা লেখালেখি চলছে, এটা কিন্তু বিক্রি হয়ে গেছে। চাচা কি কিনলেন? কিনলেন কত দিয়ে? 34। এই দেখছেন, এটা 34,000-এ কিন্তু বিক্রি হয়েছে। 34। নাভি ঝুলানো আছে, সাইজটা কালারটা বেশ সুন্দর আছে। শাহিওয়াল 34। আপনি বিক্রি করলেন?
কিনলাম।
ও, পুষবেন?
হ্যাঁ।
কেমন পাইলেন দাম? কেমন মনে হলো?
দাম তো শাহিওয়াল গরুর দাম বেশি।
দাম বেশি। ঠিক আছে, আমরা একটা দেখি এই পাশে একটা। এটা কত যাচ্ছেন? এটা
এটা দাম চাইছি 28.5।
28.5। আড়িয়া বাচ্চা। কত বলে?
আরিয়া। এটা 25.5 বলতেছে।
25.5।
হ্যাঁ।
আর বিক্রির দাম? বিক্রির দাম
বিক্রি দাম 26.5 27 পর্যন্ত চাইছি।
26.5, 27। এই যেটা 26.5, 27 হলে বিক্রি করতে চাই। কয় মাস বয়স হবে? 3 মাস?
হ্যাঁ, ওই তো 2.5-3 মাস।
2.5-3 মাস। এটা কত চাচ্ছেন? এটা এটা চাচা কত চাচ্ছিলেন এটার দাম?
26.5 চাই।
26.5। আড়িয়া বাচ্চা কিন্তু। কত বলে? কত বলে?
2000 2500।
2-2.5। বেচা বিক্রির দাম কেমন চাচা? 24 থেকে 25 হাজার হলে কিন্তু বিক্রি করতে চাই এইটা। 24 থেকে 25, আনুমানিক 4 থেকে 5 মাস বয়স হতে পারে। দেখছি আমরা, দেখানোর চেষ্টা করছি। এটাকে বিক্রি হয়ে গেছে?
না, হয়নি, দাম চলতেছে।
দাম চলছে। কত বলছেন?
আমি বলছি 25, উনি চাইছে 30।
25 আর 30। এটা আড়িয়া বাচ্চা দেখি, 25 এবং 30 দেখছি আমরা। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।